বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ঠাকুরগাঁও এক সদর আসনবাসী সব প্রাণপ্রিয় দেশবাসীকে জানাই ঈদুল আজহার শুভেচ্ছা। ঈদ মোবারক, তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। সম্মানিত ভাই ও বোনেরা, ফেসিবাদের সুদীর্ঘ জুলুমের জাতাকলে পিষ্ট হবার পর এবারের ঈদুল আজহা আমরা পালন করছি শঙ্কাহীন এক স্বস্তিদায়ক পরিবেশের মধ্য দিয়ে। আলহামদুলিল্লাহ। তরুণদের হাত ধরে আসা এই পরিবর্তনের ফলে আমরা স্বপ্ন দেখছি এক বৈষম্যহীন বাংলাদেশের। পবিত্র ঈদুল আজহা আমাদেরকে নিজেদের স্বার্থ কুরবানি করে অপরের অধিকার সুনিশ্চিত করার শিক্ষা দেয়। নিজেদের সবচেয়ে প্রিয় বস্তু আল্লাহর রাহে বিলিয়ে দেওয়ার প্রতিপাদ্য নিয়েই আমাদের সামনে প্রতি বছর এসে হাজির হয় ঈদুল আজহা। প্রিয় ঠাকুরগাঁওবাসী, আমরা এমন এক সময় এবারের ঈদ উদযাপন করছি যখন বাংলাদেশের রাজনীতি এক ক্রান্তিকাল অতিক্রম করছে। দেশি বিদেশি নানামুখী ষড়যন্ত্রের মধ্য দিয়েই এগিয়ে চলছে অন্তর্বর্তী সরকারের সংস্কার কার্যক্রম। ঘনিয়ে আসছে নির্বাচন। আসন্ন নির্বাচনে সৎ, যোগ্য, আল্লাভীরু, দেশপ্রেমিক ও দুর্নীতিমুক্ত নেতৃত্বের হাতেই দেশের দায়িত্ব অর্পণ করার মধ্য দিয়েই কেবল একটি সমৃদ্ধ বাংলাদেশ প্রাপ্তি নিশ্চিত করা সম্ভব, রুখে দেওয়া সম্ভব ইসলাম ও দেশবিরোধী সকল অপচেষ্টা। তাই আসুন, পারস্পরিক হিংসা বিদ্বেষ ঠেলে দিয়ে সীসাঢালা প্রাচীরের মতো ঐক্যবদ্ধভাবে ইসলাম ও দেশবিরোধী সকল ষড়যন্ত্র মোকাবেলা করে এক মানবিক বাংলাদেশ গড়ে তুলি। সম্মানিত ভাই ও বোনেরা, বৈষম্যহীন সম্প্রীতির বাংলাদেশ বিনির্মাণে ঈদ আমাদের সামনে এক মহা সুযোগ এনে দেয়, বার্তা দেয় ঐক্যের, সকলের সাথে একাকার হওয়ার প্রেরণা যোগায়, ধনী গরিব উঁচু নিচু ভেদাভেদ ভুলে ভ্রাতৃত্ব ও সাম্যের শিক্ষা দেয়। এর মাধ্যমেই আমরা স্বপ্ন দেখি ন্যায় এবং ইনসাফপূর্ণ এক শোষণহীন আদর্শ সমাজ গঠনের। ঈদের শিক্ষা নিয়ে গোটা দেশবাসীর মতো ঠাকুরগাঁও মানুষ ঐক্যের বন্ধনে অটুট থাকবে ইনশাআল্লাহ। সমাজকে দেবে কল্যাণের বারতা। আসুন কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের প্রিয় ঠাকুরগাঁওকে বেকারত্ব ও শোষণ মুক্ত, শিক্ষিত, উন্নয়নশীল এবং নিরাপদ জেলা হিসেবে গড়ে তুলি। সুখের আমেজ ছড়িয়ে দিই প্রতিটি ঘরে ঘরে। আপনাদের জন্য দোয়া করছি, আমার জন্য দোয়া চাইছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।